আগামী সতেরো জুলাই থেকে দক্ষিণ আফ্রিকায় তিন ম্যাচ ওয়ানডে সিরিজ দিয়ে শুরু হবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের প্রস্তুতি মিশন। এতে তারা অংশ নেবেন জিম্বাবুয়েতে আয়োজিত ত্রিদেশীয় সিরিজ, যেখানে প্রতিপক্ষ স্বাগতিক জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব উনিশ দল। এই টুর্নামেন্টে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে প্রতিটি দল একে অপরের তিনবার করে খেলবে। সর্বোচ্চ পয়েন্ট পাওয়া দুই দল খেলবে ফাইনাল। সিরিজটি শুরু হবে পঁচিশ জুলাই, ফাইনাল হবে দশ অক্টোবর। সব ম্যাচ অনুষ্ঠিত হবে হারারে দুই ভেন্যুতে এবং শুরুতেই বাংলাদেশ সময় সব দুপুর একটা পনেরো মিনিট। বাংলাদেশের ম্যাচ সূচি: সাতাইশ জুলাই বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা, সানরাইজ স্পোর্টস ক্লাব। আঠাইশ জুলাই বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে, হারারে স্পোর্টস ক্লাব। তিন অক্টোবর বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা, হারারে স্পোর্টস ক্লাব। চার আগস্ট বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে, হারারে স্পোর্টস ক্লাব। সাত অক্টোবর বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা, হারারে স্পোর্টস ক্লাব। নয় অক্টোবর বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে, হারারে স্পোর্টস ক্লাব। দশ October final. S P Sports, M D Shihab.